নমস্কার বন্ধুরা, মুকুস কিচেনের নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি 300 গ্রাম পুঁটি মাছ। এই পুঁটি মাছটাকে আমি এখন ভালো করে কেটে নেব। কেটে নিয়ে এটাকে আমি আজকের শিম দিয়ে আমরা যেভাবে রান্না করে খাই সেইভাবে করে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। ওটাতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। আর এখানে এই মাছগুলোকে এখানে কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছগুলোকে এখন এই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এভাবে উল্টে দিতে হবে, খানিক পরে দিয়ে ভালো করে এটাকে ভেজে তুলে নেব। মাছটি আমার খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে। এখন মাছটাকে আমি তুলে নেব। কড়াতে তেল দিয়েছি 2 চামচ ছোট চামচের। এখানে রেখেছি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এইভাবে এটাকে তেলটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর এখানে রেখেছি 1 চামচ রসুন কোরানো আর দুটো কাঁচা লঙ্কা, এটাকে দিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটুখানি হলুদ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব। মশলাটি আমার সুন্দর করে ভাজি হয়ে গেছে। এখন ওখানে দিয়ে দেবো আমি এর মধ্যে রেখেছি এখানে এইভাবে ফালি করে কেটে রাখা একটা আলু আর শিম রেখেছি, এইভাবে কেটেছি। কেটে এইভাবে এবারে এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটার সঙ্গে ভেজে নেব। এটাকে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। শিম আলুটি খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ।
তরকারিটা আমার হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি এই মাছটিকে দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়েছি 2 চামচ। এখানে ফোড়নের জন্য রেখেছি এখানে কিছুটা বড়ি আর গোটা জিরে কিছুটা আর 3টে তেজপাতা। এটাকে আমি এখন ফোড়নে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একটু কম করে দিতে হবে, নাহলে বড়িগুলো বেশি পুড়ে গেলে না একদম তিতো লাগবে। এবারে এটা এক তরকারিটাকে আমি এর মধ্যে ঢেলে দেবো। তরকারিটি আমার হয়ে গেছে। এখন এই নামানোর আগে এখানে দিয়ে দেবো ধনে আর জিরের গুঁড়ো, এটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। এটা আমার তরকারিটি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পুঁটি মাছ দিয়ে সিম দিয়ে কি সুন্দর রান্নাটা করে ফেলেছি। এটা হচ্ছে খাঁটি বাঙালের একটা খাবার। আমি তো একদম খাঁটি বাঙাল, এই রান্নাটা এই জন্য দেখালাম আজকে। এইভাবে পুঁটি মাছ দিয়ে আমার ঘটি ভাই বোনদের বলছি, বন্ধুদের বলছি, এভাবে বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। মিষ্টি না দিয়ে, লঙ্কার গুঁড়ো না দিয়ে দেখবেন কতটা ভালো লাগে। এইভাবে সহজ পদ্ধতিতে রান্না করে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।